বর্তমানে জাম,
আচ্ছা, লিচু একদম।
এই যে লিচু।
আসসালামু আলাইকুম লিটন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো কি কি বিক্রি করতেছেন এখন এই সিজনে?
সিজনে বলতে সবাই আইটেম আছে, নতুন বাইরেছে আমার এই যে নতুন আইটেম জাম এবং লিচু, এ দুটো হচ্ছে একবারে নতুন।
আচ্ছা, জাম এবং লিচু এই দুইটা নতুন। এই হচ্ছে জাম।
এই যে জাম, বর্তমানে জাম
আচ্ছা, একদম ফ্রেশ, সব সামনে সামনে মেক করা হইতাছে, দেখতেই পারতেছেন।
ফ্রেশ, জি।
ভাই প্রথমে ধুয়ে নিল। ভাইয়ের দোকানে একটা বিষয় হলো, এইখানে সব একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করে, সব আপনার চোখের সামনে করে দিবে, এই হচ্ছে বিষয়। বিচিগুলা বের করে নেওয়া লাগতেছে।
বেশি বের করে নিতে দিব, না হলে জামের জুস কষ্ট লাগবে, খাওয়া যাবো না।
আচ্ছা, তো মেকিং প্রসেসটা আমরা দেখা দিতেছি। আপনারা চাইলে যারা আসতে না পারবেন এত দূর জার্নি করে, তারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক,
তো এর জন্য কিন্তু লিটন ভাই একটা ধন্যবাদ প্রাপ্য সবার কাছ থেকে।
এক গ্লাসের জন্য আর লাগবো না, বাস ছেলে।
আচ্ছা, এক গ্লাসের জন্য এই পরিমাণ। আচ্ছা
মা বেশি ছাড়াইতে কষ্ট হয় জামের বেশিটা।
আচ্ছা,
এই দিয়ে দিলাম জাম,
জাম দিয়ে দিল। এখন বরফ, আইস,
আইস, লবণ,
এরপর লবণ।
চিনি।
চিনিটা কেন ভাই?
চিনি দেওয়া লাগে জুসে, যে কোনো জুসে চিনি লাগবেই।
আচ্ছা, টক মিষ্টি একটা ফ্লেভার এই আসার জন্য, টেস্ট আসার জন্য।
হ্যাঁ জি, এই যে কাঁচামরিচ,
এখন কাঁচামরিচ।
টক মিষ্টি জাল।
যাক, লিটন ভাই কিন্তু টক মিষ্টি ঝাল তিনটা ফ্লেভারের একটার ভিতরে দিয়ে দিতেছে।
ওকে,
এখন ব্লেন্ড হবে।
হয়ে গেল আমার জুস।
আচ্ছা, জুস রেডি। হচ্ছে জামের জুস রেডি হয়ে গেছে। তাহলে এটা প্রাইস কত হইলো ভাই?
এই যে বর্তমানে 100 টাকা।
আচ্ছা, তো হালকা একটু বেগুনি বেগুনি কালার,
একটা জুস খান আপনি, লিচুর জুস।
লিচুর জুস।
হ্যাঁ লিচুর জুসটা খাইতে পারেন, এটা নতুন ফল, এটা 12 মাস তাই না, বর্তমান সিজনে আছে, খাইতে পারেন।
আচ্ছা, তো আমরা লিচুর জুস একটা ট্রাই করব এবং আপনাদেরকে মেকিং প্রসেসটা দেখা দিব। লিটন ভাইয়ের দোকানে একদম ফ্রেশ লিচু, একদম ঝুলানো রাখা।
এই যে লিচু,
এই যে ফ্রেশ লিচু উনি বের করতেছে।
লিচু বেশি নাই দেখছেন, বোম্বাই লিচু
এক গ্লাসে কত পিস লিচু যায় আনুমানিক?
10টা দিই আমি।
10টা দেন।
জি,
তো এক গ্লাসের মধ্যে 10টা লিচু কিন্তু একবারে কম না, অনেক পরিমাণ লিচু দেওয়া হয়।
এই যে বড় দিয়ে দিলাম।
আচ্ছা
আর যেমন চিনি আর কিচ্ছু না, লিচুর জুসে বেশি কিছু লাগে না।
আচ্ছা, তো লিচুর জুসে শুধুমাত্র চিনি আর বরফ। গরমের মধ্যে কিন্তু এই রকম টাইপের একটা জুস কিন্তু আপনার ক্লান্তিটাকে দূর করে দিবে।
এই হলো লিচুর জুস
আচ্ছা, তো এটা প্রাইস কত?
120 টাকা।
120 টাকা। তো আমাদের দুইটা জুস চলে আসছে। এই দুইটা জুস আসলে আমরা অর্ডার করেছি। একটা হচ্ছে মানে জাম বা জবন অনেকে বলে, জামের জুস। আরেকটা অর্ডার করেছি আমরা লিচুর জুস। দুইটাই সিজনাল ফল, তো এর জন্য এই দুইটা অর্ডার করেছি। তো আমি একটু দুইটা একসাথে মিক্স করে খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। দুইটার ভিন্ন ভিন্ন ফ্লেভার, দুইটা একসাথে মিক্স করে খেতে একটু ভালো লাগে না। এখন আমরা যে ড্রিঙ্কসটা ট্রাই করব সেটা হচ্ছে লিটন ভাই স্পেশাল। এটা হচ্ছে আপনার মানে লিচুর জুস। ট্রাই করে দেখি, সিজনাল ফল যেহেতু সব সময় পাওয়া যায় না, লিচুটা 15-20 দিনের মতো থাকে, তো এর জন্য আসলে অর্ডার করা। দেখি একটু ট্রাই করে কি অবস্থা। বিসমিল্লাহ। লিচুর জুসটা হয় কি, অনেক জায়গাতে লিচুর জুস বিক্রি করে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া থাকে, জুসটা অতটা ভালো হয় না। কিন্তু লিটন ভাইয়ের এখানে আপনারা দেখলেন যে মোটামুটি 10টার মতো লিচু দিয়ে তারপর এই জুসটা কিন্তু করে দেয়। তো স্ট্রংলি একটা লিচুর আপনার ফ্লেভারটা পাবেন এবং ন্যাচারাল ন্যাচারাল একটা ফিল তো অবশ্যই আসবে। খাওয়ার পরে আরো ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন আমরা যে জুসটা ট্রাই করব সেটা হচ্ছে জামের জুস। দেখতেই পারতেছেন জুসটা কিন্তু একদম বেগুনি কালার, খুবই সুন্দর লাগতেছে। লিটন ভাইয়ের ভাইরাল কিন্তু এই জুসটা। তো আমরা এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
একটা জুসের ভিতরে তিন তিনটা ফ্লেভার পেয়ে যাবেন, টক, ঝাল, মিষ্টি। এটা বিশেষ করে আমার কাছে মনে হয় যে মেয়েদের কাছে বেশি ভালো লাগবে এই ড্রিঙ্কসটা, ছেলেদের কাছেও ভালো লাগবে কিন্তু মেয়েরা বেশি পছন্দ করবে। সিজনাল ফল দিয়ে যেহেতু এই ড্রিঙ্কসটা করা, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এটার লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এটা লোকেশনটা হচ্ছে সাভার আশুলিয়া, polli bidyut food village এটা। তো পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজের ভিতরে লিটন ভাইয়ের জুস বার, এটাতে আসলেই আপনারা এই ড্রিঙ্কসটা নিয়ে নিতে পারবেন। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।